নমস্কার বন্ধুরা, বিকি কুকিং ব্লগসে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তো খুবই খারাপ আবহাওয়া, প্রচন্ড বৃষ্টি পড়ছে। তো এই ঠান্ডা ঠান্ডা দিনে আজকে ভাবলাম যে কি বানা যায়, তো আজকে বানাবো handi mutton. তো এখানে handi mutton বানানোর জন্য মানে সাড়ে সাতশো গ্রাম মতো মাংস নিয়ে নিয়েছি খাসির। আর এখানে মশলাপাতিগুলো আমার একটু ক্যামেরাটা নিয়ে এসে দেখিয়ে দিই মশলাপাতিগুলো। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এখানে আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কার পেস্ট, আর এখানে গোটা গোলমরিচ, এলাচ, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, আর এটা হচ্ছে মিট মশলা, সরিষার তেল। আর এখানে আমি ময়দা ছানা নিয়েছি, ময়দাটা এই মুখে লাগাবো এই হান্ডি মটনে। তো প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নিই। আর কি এতটা হাওয়া দিচ্ছে না, প্রচুর হাওয়া দিচ্ছে।
এই যে আবহাওয়া।
তো আমি এখানে পেঁয়াজ কুচিটা প্রথমে দিয়ে দিই। দেবো এটা হচ্ছে পেস্টটা, এখানে হলুদ গুঁড়ো আছে, হলুদ গুঁড়োটা নেবো। এখানে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি মাটির পাত্রগুলো আজকে নতুন লাগালাম, নতুন কিনে নিয়ে এসেছি। এখানে সরিষার তেল নেব। সব মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিই। মা, মাংস আটবে মনে হচ্ছে এই হাঁড়িতে,
হ্যাঁ হ্যাঁ এটা যাবে। তো এটা তো দেখালি না বন্ধুদেরকে, এটা দিবি তা?
জানি। হ্যাঁ, গোটা পেঁয়াজটা দাও। এখানে গোটা রসুন, গোটা পেঁয়াজ আর গোটা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো।
এটা হাঁড়ির মধ্যে দিয়ে রান্না করা যাবে।
মা, মাংস যদি না আটে তুলে রেখে দিবা, ঠিক আছে? এমনি রান্না করে নেবো।
ঠিক আছে, দেখ কতটা আটছে।
হ্যাঁ
কিন্তু পেঁয়াজ রসুনগুলো এগুলো সব দিতে হবে।
হ্যাঁ, এগুলো দেবো।
হ্যাঁ,
আর এই মাংসটা না আটলে তখন অল্প একটু রেখে দেবো, এমনি রান্না করে নিবা।
হাঁড়িটা বড় পাসনি,
হাঁড়িটা বড় ছিল না গো, সেই বড় মুখের ওই হাঁড়িগুলো হয়ে যেত, মানে যেটা মালসা মালসা বলছে ওটা হয়ে যেত। এবার হাঁড়ির মধ্যে মাংসটা ভরে নেবো।
আগে সর্ষের তেল দে।
হ্যাঁ, সরষের তেল।
অল্প করে সর্ষের তেল দে। তাহলে এই ফোড়নের যেটা
সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নেবো হাঁড়িটাতে।
আর একটু দে।
হুম, এই যে ভালো করে হাঁড়িতে মাখিয়ে নিয়েছি।
হুম,
এখানে ফোড়নে যেই শুকনো লঙ্কা, তারপর গোটা মশলা যেগুলো আছে এটা দিয়ে দেবো।
এই ফোড়নটা দিয়ে দে।
মা, এই পেঁয়াজগুলো রসুনগুলো কি আগে ভরবো না প্রথমে দেবো, পরে দেবো?
না, ওপরে ওপরে দিয়ে দিবি।
তাহলে এবার মাংসগুলোকে ভরে নিই।
দেখ কত, হ্যাঁ কতটা আটছে দেখে দেখ।
এঁটে যাবে গো মা, একবার ভরলাম তাতেই দেখো।
তুই তো বলছিস যে আটবে না, আমি বলছি এঁটে যাবে।
তার মধ্যে একটু হেজে যখন যাবে না তখন আর ভালো করে হয়ে যাবে।
ওইটাই ভর্তি কর বিক্রম।
হুম, ভাবছিলাম যে আটবে না, কিন্তু বেশ ভালো সুন্দরভাবে এঁটে গেল। হাঁড়িটা ছোট লাগছে কিন্তু খাল আছে না।
এটা দিয়ে দে একটু, এটা ধুয়ে একটু জল দিয়ে দিবি।
হ্যাঁ, জল দিয়ে দেবো একটু, এখানে অল্প পরিমাণে একটু এই মশলা দেওয়া জলটা দিয়ে দেবো।
পেঁয়াজ রসুনগুলো ওপরে ওপরে দিয়ে দে। মাংসটা একটু সমান করে দাও।
হয়ে যাবে। এই আমাদের হয়ে গেছে, এবার হয়ে গেছে। এবার ময়দাটাকে লাগিয়ে নেবো, দিয়ে একদম উনুন জ্বালাবো তারপরে। বাস এই রেডি। এবার উনুন ধরিয়ে বসিয়ে দেওয়ার পালা, ব্যাস তাহলে হয়ে যাবে।
আমি উনুনটা ধরিয়ে দিই।
হ্যাঁ, এদিকে আমি উনুনটা ধরা ভালো করে ধরাতে পারবো না, সেজন্য মা ধরিয়ে দিচ্ছে উনুনটা। আর এত বৃষ্টি পড়ছে না, সব ভিজে আছে তো ভালোভাবে ধরতে চাইছে না।
একটু ধরুক, একটু আঙারটা হোক, দিয়ে তখন হাঁড়িটা বসিয়ে দেওয়া হবে।
এবার ধরে গেছে, সুন্দরভাবে কাঠগুলো ধরে গেছে, দেখতে পাচ্ছ না?
হুম,
একটু আঁচ হলে না খুব সুন্দর হবে, বুঝলি তো? ওই জন্য একটু দেরি করছি। খুব গরম হয়ে গেছে তো,
এই তো হয়ে গেছে। বাস এই হান্ডি মাটনের জন্য এবার উনুনে চলে গেল আছে। তো এটা হান্ডি মাটনটা হতে থাক, একটু হোক, তারপরে তখন আবার দেখাবো, মধ্যেখানে একবার দেখাবো, তারপরে আবার তখন নামাবার সময় দেখাবো। এদিকে আমাদের handi mutton প্রায় অনেকটাই শেষের দিকে, প্রায় আর কিছুক্ষণ হয়ে যাবে। যে আঁচে বসানো আছে, যেখানে আঁচ দেওয়া আছে, যে এই দিকটা ফুটে গেছে, দিয়ে ভাপ বেরোচ্ছে, আর কিছুক্ষণ হলে হয়ে যাবে। আর সেন্টটা যে ছড়াচ্ছে না, দারুণ সুন্দর সেন্ট ছড়াচ্ছে। তো বন্ধুরা আমাদের handi mutton তো হয়ে গেছে, এবার তুলবো, দিয়ে খুলে দেখবো। তোমাকে এবার এটা নিয়ে এসো। অনেকটা গরম আছে মা,
গরম তো হবেই।
কত সুন্দর সেন্ট বেরিয়েছে দেখো মা।
খোল খোল,
দেখি এগুলো খুলি এবার ময়দাগুলো, এগুলো এখানেই রেখে দিই।
হ্যাঁ ওকে চাপ দে। হ্যাঁ, ও সুন্দর কালার বেরিয়েছে কিন্তু।
দেখো মা কত সুন্দর হয়েছে। এগুলোকে ছাড়িয়ে নি, নাহলে তখন ময়দাগুলো ওখানে পড়ে যাবে ভেতরে। অনেকটাই গরম হয়েছে।
গরম হয়ে আছে।
হুম, খুব প্রচন্ড গরম হয়েছে। আঁচ থেকে তুললাম না, এখনো দেখতে পাচ্ছ না আঁচে কেমন ধোঁয়া উঠছে দেখো। খাচ্ছে মা, এক পিস তুলে দেখি নাকি কেমন হয়েছে।
হ্যাঁ দেখ, টেস্ট না করলে হয়,
পেঁয়াজগুলো রসুনগুলো তো সব মা গলেই গেছে গো।
গলে যাক গা।
হুম, কালারটা যা এসেছে না, দারুণ সুন্দর কালার এসেছে।
কি ধোঁয়া ধোঁয়া গন্ধ হচ্ছে বল।
হুম, দারুণ সুন্দর লাগছে। এটা আমি এখনো বলতে যাচ্ছিলাম, তুমি বলে দিলা।
যে গোটা লঙ্কাগুলো, রসুনগুলো তো খুঁজেই পাওয়া যাচ্ছে না গো মা। এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজগুলো গলে গেছে দেখো,
ওটা তলে ঢুকে গেছে নাকি? বাবা, পেঁয়াজের কি অবস্থা রে!
সেদ্ধ মনে হচ্ছে তো বেশ ভালোই হয়েছে। এখন দেখা যাক, এবার খেয়ে দেখি আমাদের handi mutton কেমন হয়েছে। মা দেখো, মা সিদ্ধটা একটু দেখাও। দেখো বন্ধুরা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। অনেকটা গরম হয়েছে তো দেখাতে অনেকটা অসুবিধা হচ্ছে। একদম খুব ভালো সুন্দর, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার দেখি খেয়ে কেমন হয়েছে।
পাতলা পাতলা handi mutton.
হুম, হেভি, দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা। হুম, একদম ফাটাফাটি হয়েছে। সবাই কথাটা শেষ করে দিই, তারপর তখন আবার খাবো। তো বন্ধুরা তোমরা তো আমাদের এই handi mutton বানানো দেখলেই, এরকম ভাবে তোমরা বানিয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আর এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে তো একদম জমে ক্ষীর একদম, যাকে বলে, এর কোনো কোনো তুলনা হয় না। দারুণ সুন্দর লাগছে, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা অনেকে আছো যে আমাদের ভিডিওগুলো দেখছো, লাইক করছো না, কমেন্ট করছো না, তাদেরকে বলবো আমাদের ভিডিওগুলো দেখছো ঠিকই আছে, একটু লাইক কমেন্ট করে দেবে, শেয়ার শেয়ারটা করে দেবে, প্লাস সাবস্ক্রাইবটা করে দেবে। আর আমার ফেসবুক পেজ আছে বিকি কুকিং ব্লগসে, সেটা সবাই ফলো করে দেবে। ঠিক আছে, টাটা। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।